স্বাগতম। আজ আমরা এমন একজনের লেখায় ডুব দেব যিনি ছিলেন এক বিশাল সাম্রাজ্যের অধিপতি, মানে প্রাচীন পৃথিবীর অন্যতম শক্তিশালী সম্রাট।
হুম।
কিন্তু তার লেখা পড়লে মনে হয়, আরে এ তো আমাদেরই মতো একজন মানুষ, যিনি চাপ, দুঃখ, অনিশ্চয়তা এসব নিয়ে প্রতিনিয়ত লড়ে গেছেন।
একদম। আমরা কথা বলছি রোমান সম্রাট মার্কাস অরেলিয়াস আর তার বিখ্যাত ব্যক্তিগত ডায়েরি মেডিটেশনস নিয়ে।
আমাদের হাতে আছে প্রজেক্ট গুটেনবার্গের একটা ইবুক সংস্করণ, যেখানে শুধু সম্রাটের ওই ভাবনাগুলোই না।
না, শুধু তাই নয়, তার সাথে তার ছেলেবেলার শিক্ষক ফ্রন্টো, তার সাথে কিছু চিঠিপত্র আমরা পেয়েছি, মানে বেশ ব্যক্তিগত কিছু জিনিস।
হ্যাঁ, তো আজকের এই আলোচনায় আমরা এটাই বোঝার চেষ্টা করব যে কিভাবে ওই রকম একজন ক্ষমতাধর মানুষ, মানে ভাবুন একবার, চারিদিকে যুদ্ধ চলছে, সাম্রাজ্যে মহামারী, ব্যক্তিগত জীবনে এত শোক, এসব কিছুর মধ্যেও তিনি কিভাবে একটা মানসিক স্থিরতা, একটা শান্তি খুঁজে পেয়েছিলেন।
ঠিক। আর এখানেই আসছে স্টোইক দর্শন, তাই না? এটাই ছিল তার মূল চালিকা শক্তি।
সেটাই। আমরা দেখব এই দর্শন তাকে কিভাবে সাহায্য করেছিল। আর এটা কিন্তু শুধু ইতিহাস নয়।
না না, একেবারেই না। আজকের দিনেও মানে আমাদের এই জীবনের যে নানান চাপ, জটিলতা, সেগুলো সামলাতেও হয়তো এখান থেকে কিছু জরুরি ইশারা পাওয়া যেতে পারে।
তাহলে চলুন শুরু করা যাক। সম্রাট মার্কাস অরেলিয়াস আর তার ভেতরের সেই মানুষটা, তাদেরকেই জানার চেষ্টা করি।
আচ্ছা, মার্কাস অরেলিয়াসকে বুঝতে গেলে তার সময়টা, তার জীবনটা একটু দেখা দরকার। জন্ম তো বেশ আগে, একশো একুশ খ্রিস্টাব্দে।
রোমের এক বেশ সম্ভ্রান্ত পরিবারে, তাই না?
হ্যাঁ, যাকে বলে একদম এলিট ক্লাস। যদিও তার আসল নামটা ছিল মার্কাস অ্যানিয়াস ভেরাস। ছোটবেলায় বাবাকে হারান, মাও পরে মারা যান।
ও।
কিন্তু তার দেখভাল হয়েছিল খুব যত্নে। প্রথমে তার দাদু, তারপর সম্রাট হ্যাড্রিয়ান নিজে এবং পরে তার উত্তরসূরি অ্যান্টোনিনাস পায়াস, তাদের তত্ত্বাবধানে।
অ্যান্টোনিনাস পায়েস তো তাকে দত্তকও নিয়েছিলেন লুসিয়াস ভেরাসের সাথে। এটা বেশ বিরল ঘটনা ছিল বোধহয় তখন।
এই স্টোইক দর্শনের একটা কঠোর অনুশাসনের মধ্যে বড় হয়েছেন।
স্টোইক দর্শন মানে কি শুধু বই পড়া?
না না, শুধু বই পড়া নয়। এর মানে খুব সাধারণ জীবনযাপন করা, কোনো রকম বিলাসিতা না করা, এমনকি শরীরকে কষ্ট দিয়ে ট্রেনিং করা, যাতে কষ্ট সহ্য করার ক্ষমতা বাড়ে।
বাহ!
তাকে শেখানো হয়েছিল আবেগ নিয়ন্ত্রণ করতে, যুক্তি দিয়ে সবকিছু বিচার করতে। এই শিক্ষাটা মানে এটা তার সারা জীবনের ওপর, বিশেষ করে তার লেখার ওপর একটা গভীর ছাপ ফেলেছিল।
কিন্তু শুনেছিলাম ওনার স্বাস্থ্য নাকি খুব একটা ভালো ছিল না।
হ্যাঁ, সেটা একটা ব্যাপার ছিল। তা সত্ত্বেও একশো একষট্টি খ্রিস্টাব্দে যখন সম্রাট হলেন, তখন তাকে লুসিয়াস ভেরাসের সাথে মিলে ওই বিশাল রোমান সাম্রাজ্য চালাতে হয়েছে।
আর সময়টা, সেটা তো ভয়ঙ্কর ছিল।
ভয়ঙ্কর বললেও কম বলা হয়। সম্ভবত রোমান ইতিহাসের অন্যতম কঠিন সময়। একদিকে পার্থিয়ান এম্পায়ারের সাথে চলছে দীর্ঘ যুদ্ধ, রক্তক্ষয়ী যুদ্ধ।
অন্যদিকে উত্তরের সীমান্তে জার্মানিক উপজাতিরা, মার্কোমান্নি, কোয়াডি, এরা মারাত্মক হানা দিচ্ছে।
ঠিক।
সার্মেশিয়ানরাও ছিল। এই যুদ্ধগুলো সামলাতে তাকে বছরের পর বছর রাজধানীর বাইরে, মানে ফ্রন্ট লাইনে কাটাতে হয়েছে।
বাইরের শত্রু তো ছিলই, ভেতরের সংকটও তো কম ছিল না। ওই যে প্লেগ, আন্তনিন প্লেগ।
হ্যাঁ, ওটা তো প্রায় অর্ধেক সাম্রাজ্য শেষ করে দিয়েছিল। অর্থনীতি ভেঙে পড়েছিল, দুর্ভিক্ষ দেখা দিয়েছিল।
এর মধ্যে আবার নিজের সেনাপতির বিদ্রোহ, অ্যাভিডিয়াস ক্যাসিয়াস।
হ্যাঁ, সিরিয়ার গভর্নর নিজেকে সম্রাট ঘোষণা করে বসেছিল। যদিও বিদ্রোহটা দমন করা গিয়েছিল, কিন্তু এটা অরেলিয়াসের জন্য একটা বিরাট মানে মানসিক ধাক্কা ছিল।
ব্যক্তিগত জীবনেও তো শান্তি ছিল না। স্ত্রী ফাউস্টিনা আর তেরোটা সন্তানের মধ্যে আটজনই তার চোখের সামনে মারা যান।
ভাবা যায়, এই শোক সামলানো যে কি কঠিন।
একমাত্র যে ছেলেটা বেঁচে ছিল, কোমোডাস, যাকে এত আশা করে উত্তরসূরি বানালেন।
সে কোমোডাসই পরে হয়ে দাঁড়ালো এক অত্যাচারী বিলাসী শাসক। এটাও একটা ট্র্যাজেডি।
বিরাট ট্র্যাজেডি। এত কিছুর পরেও কিন্তু তিনি শাসক হিসেবে দায়িত্বটা পালন করে গেছেন, তাই না?
হ্যাঁ, সেই চেষ্টাটা ছিল ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, আইন সংস্কার করা, ক্রীতদাস বা নারীদের অধিকার নিয়ে কিছু ভাবা, গরিবদের জন্য কিছু করা, এগুলো পাওয়া যায় ইতিহাসে।
আদর্শ শাসকের মতো আর কি।
যতটা সম্ভব।
তবে একটা বিতর্কিত দিক হতো আছে, খ্রিস্টানদের ওপর নির্যাতন।
হ্যাঁ, ওটা একটা অন্ধকার দিক। তার সময় সাম্রাজ্যের বিভিন্ন জায়গায় খ্রিস্টানদের উপর নিপীড়ন হয়েছিল, যদিও অনেকে বলেন এটা হয়তো তার সরাসরি নির্দেশে হয়নি।
বা হয়তো স্থানীয় শাসকরা বাড়াবাড়ি করেছিল।
হতে পারে, বা হয়তো খ্রিস্টান ধর্ম নিয়ে তার কাছে ভুল খবর পৌঁছাত, কিন্তু ঘটনাটা ঘটেছিল এটা অস্বীকার করার উপায় নেই।
হুম। তো এই যে এত চাপ, এত সংঘাত, এত ব্যক্তিগত কষ্ট, এই সবটা নিয়েও তিনি কিভাবে নিজের মাথা ঠান্ডা রাখতেন? কিভাবে যুক্তি দিয়ে কর্তব্য করে যেতেন?
ওই যে বললাম, এ চাবিকাঠিটাই হল স্টোইক দর্শন।
স্টোইক দর্শন শব্দটা আজকাল খুব শোনা যায়, রেজিলিয়েন্স, মানসিক দৃঢ়তা, এসব প্রসঙ্গে। অরেলিয়াসের জন্য এটা ঠিক কী ছিল? শুধু কি কিছু থিওরি?
না না, থিওরি শুধু নয়, তার জন্য এটা ছিল জীবনের একটা বাস্তব চালিকা শক্তি। দেখুন, স্টোইক দর্শনের একদম গোড়ার কথা হলো প্রকৃতির সাথে মিলেমিশে চলা।
Conformity with nature.
হ্যাঁ, আর যুক্তির রিজন বা লোগোস এর মাধ্যমে জীবনটাকে পরিচালনা করা। এটাই হলো মানুষের আসল লক্ষ্য, মানে ভার্চু বা নৈতিক উৎকর্ষ।
আচ্ছা।
এই লক্ষ্যে পৌঁছানোর জন্য স্টোইকরা দর্শনকে তিনটে ভাগে দেখতেন। ফিজিক্স বা ভৌতবিদ্যা, মানে মহাবিশ্ব কিভাবে কাজ করে, এর পেছনে কোনো ঐশ্বরিক যুক্তি আছে কিনা।
লজিক বা তর্কবিদ্যা, সত্য মিথ্যা বিচার করা, ঠিকভাবে চিন্তা করা।
একদম। আর এথিক্স বা নীতিশাস্ত্র, মানে এই জ্ঞানটাকে রোজকার জীবনে কাজে লাগানো, ডিসিশন নেওয়া, আচরণ করা, এসব।
তার মানে এটা শুধু ভাবনার বিষয় না, ভাবনাটাকে কাজে লাগানোর ওপরই জোর বেশি।
ঠিক তাই। এর কয়েকটা কোর আইডিয়া আছে। যেমন স্টোইকরা ভাবতেন এই যে বস্তু জগৎ, এটাই রিয়ালিটি, কিন্তু এর মধ্যেই একটা ঐশ্বরিক যুক্তি বা লোগোস কাজ করছে যা সব চালাচ্ছে।
আর মানুষের আত্মা সেই যুক্তিরই অংশ।
হ্যাঁ, মানুষের আত্মা সেই পরম যুক্তিরই একটা স্ফুলিঙ্গ। আর এখান থেকেই আসে ওদের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাগুলোর একটা, কোনটা আমাদের কন্ট্রোলে আছে আর কোনটা নেই, এই পার্থক্যটা বোঝা।
যেমন?
যেমন ধরুন, আমাদের চিন্তা, আমাদের ইচ্ছা, আমাদের নৈতিক সিদ্ধান্ত, কোনো পরিস্থিতিতে আমরা কিভাবে রিয়্যাক্ট করব, এগুলো আমাদের কন্ট্রোলে।
কিন্তু আমাদের স্বাস্থ্য, লোকে কি বলবে, অন্যেরা কেমন ব্যবহার করবে, এমনকি আমাদের বাঁচা মরা,
এগুলো ফাইনালি আমাদের কন্ট্রোলের বাইরে। স্টোইকরা বলতেন, আমাদের চিন্তা আর শক্তি শুধু সেইটুকুতেই দেওয়া উচিত যা আমাদের হাতে আছে।
তার মানে বাইরের ঘটনা, অসুখ, দারিদ্র্য, অপমান, মৃত্যু, এগুলো আসলে নিরপেক্ষ, মানে নিউট্রাল।
হ্যাঁ, ইনডিফারেন্ট। এগুলো নিজে থেকে ভালোও না, মন্দও না।
ভালো মন্দ নির্ভর করছে আমরা ওগুলোর প্রতি কিভাবে রিয়্যাক্ট করছি তার ওপর।
একদম, আর আমাদের নৈতিক আচরণের ওপর। সুখটা তাই বাইরের পরিস্থিতিতে নেই, আছে ভেতরের ওই ভার্চিউ বা সদ্গুণ অর্জনের মধ্যে।
বাহ!
আর এই ধারণা থেকেই আসে বিশ্বনাগরিকতার ভাবনাটা, কসমোপলিটনিজম।
মানে যেহেতু সবাই একই ঐশ্বরিক যুক্তির অংশ।
ঠিক, তাই জাতি, ধর্ম, বর্ণ সবকিছুর ঊর্ধ্বে উঠে আমরা সবাই ভাই ভাই, একই বিশ্বের নাগরিক। এই ভাবনাটা অরেলিয়াসের ওই সামাজিক দায়িত্ববোধ, অন্যের প্রতি সহানুভূতির ভিত্তি তৈরি করেছিল।
তবে একটা জিনিস মনে হয় বলা দরকার, অরেলিয়াসের স্টোইকিজম কিন্তু আগের স্টোইকদের মতো, যেমন জেনো বা ক্রাইসিপাস, অতটা কঠোর বা নীরস ছিল না, তাই না?
ঠিক পয়েন্ট ধরেছেন। তার লেখায়, বিশেষ করে মেডিটেশনসে, একটা অন্যরকম গভীরতা আছে, একটা আধ্যাত্মিক অনুভূতি, নম্রতা, নিজেকে নিয়েও প্রশ্ন করা, সহনশীলতা, এই সুরগুলো পাওয়া যায়।
তার মানে তার কাছে স্টোইকিজম কোনো পুঁথিগত বিদ্যা ছিল না।
একেবারেই না, ছিল প্রতিদিনের লাইফ স্ট্রাগলের জন্য একটা পার্সোনাল টুল কিট, একটা মানসিক আশ্রয়। তত্ত্বের চেয়েও এর প্র্যাকটিক্যাল দিকটা, মানে প্রয়োগের দিকটাই তার কাছে মুখ্য ছিল। কিভাবে শান্ত থাকা যায়, কিভাবে অন্যের ভুল সহ্য করা যায়, নিজের ডিউটি কিভাবে করা যায়, এসব।
আর মেডিটেশনস হল সেই প্র্যাকটিসেরই একটা রেকর্ড।
একটা বিশ্বস্ত দলিল, হ্যাঁ।
তাহলে এবার সরাসরি মেডিটেশনসের ভেতরে যাওয়া যাক। প্রথমেই মনে রাখতে হবে, এটা কিন্তু কোনো পাবলিক লেখা নয়।
একদমই তাই, এটা তার পার্সোনাল জার্নাল। সম্ভবত যুদ্ধক্ষেত্রের তাঁবুতে বসে লিখতেন দিনের শেষে।
নিজের জন্য, আত্মবিশ্লেষণ, আত্ম-উন্নতি, মানসিক ডিসিপ্লিনের জন্য।
হ্যাঁ, তিনি হয়তো ভাবেনওনি যে এটা পরে লক্ষ লক্ষ লোক পড়বে। তাই ভাষাটা এত সরাসরি, এত ব্যক্তিগত, কোনো পাণ্ডিত্য দেখানোর ব্যাপার নেই, আছে শুধু নিজের সাথে নিজের কথা বলা।
বইটা তো বারোটা খণ্ডে ভাগ করা, তাই না?
হ্যাঁ, বারোটা বই বা খণ্ড।
আর প্রথম খণ্ডটা শুরুই হচ্ছে কৃতজ্ঞতা দিয়ে।
ঠিক, পরিবারের লোক, শিক্ষক, বন্ধু, এমনকি দেবতাদের কাছেও তিনি কৃতজ্ঞতা জানাচ্ছেন, যা কিছু ভালো গুণ বা শিক্ষা তিনি পেয়েছেন তার জন্য।
যেমন?
যেমন দাদুর কাছ থেকে শিখেছেন আত্মসংযম, বাবার কাছ থেকে বিনয় আর পৌরুষ। তার এক শিক্ষক ছিলেন রুস্টিকাস, তার কাছে তিনি খুব কৃতজ্ঞ, কারণ তিনিই তাকে পরিচয় করিয়ে দিয়েছিলেন এপিকটেটাসের লেখার সাথে।
এপিকটেটাস তো দাস ছিলেন, কিন্তু মস্ত দার্শনিক।
হ্যাঁ, তার চিন্তা অরেলিয়াসকে ভীষণভাবে প্রভাবিত করেছিল।
এরপরের বইগুলোতে কোন বিষয়গুলো বারবার আসছে?
কয়েকটা থিম বারবার ঘুরে ফিরে আসে। একটা হলো জীবনের ক্ষণস্থায়িত্ব, মানে সবকিছু যে টেম্পোরারি আর মৃত্যু যে আসবেই, এই বোধটা।
দ্বিতীয় বইতেই তো আছে ওই বিখ্যাত লাইনটা, জীবন একটা বিন্দু, সত্তা প্রবাহমান।
উপলব্ধি ম্লান, দেহের গঠন ক্ষয়িষ্ণু, আত্মা এক ঘূর্ণি, ভাগ্য অনিশ্চিত আর খ্যাতি বোধহীন। তিনি বারবার মনে করাচ্ছেন সময় চলে যাচ্ছে, মহাবিশ্বের তুলনায় আমরা কিছুই না।
নাম, ক্ষমতা, টাকা, এগুলোর পেছনে ছোটা অর্থহীন।
কারণ সবই অস্থায়ী, সবই বদলে যাচ্ছে। অতীত তো চলেই গেছে, ভবিষ্যৎ আমরা জানি না, শুধু এই বর্তমান মুহূর্তটাই আমাদের হাতে আছে।
আর এই ভাবনা থেকেই আসছে ভেতরের শান্তি খোঁজার ব্যাপারটা, আত্মনির্ভরতা।
হ্যাঁ, তৃতীয় বা চতুর্থ বইয়ের দিকে তিনি বলছেন বাইরের জগতের হইচই অশান্তি থেকে নিজেকে মাঝে মাঝে সরিয়ে আনতে হবে, নিজের আত্মার গভীরে ডুব দিতে হবে, রিটায়ারিং ইন্টু ওয়ানসেলফ।
আর জোর দিচ্ছেন যে বাইরের কোনো ঘটনা আমাদের কষ্ট দেয় না।
দেয় না, কষ্ট দেয় ওই ঘটনা নিয়ে আমাদের যে ধারণা, আমাদের যে ওপিনিয়ন, সেটা।
পরিস্থিতি হয়তো বদলাতে পারব না, কিন্তু সেটা নিয়ে আমাদের ভাবনা বা রিয়াকশন বদলাতে পারি।
আর এখানেই আছে মানসিক স্বাধীনতার আসল চাবিকাঠি।
কিন্তু এই যে ভেতরের দিকে তাকানো, এটা মানে কি সমাজ থেকে দূরে চলে যাওয়া?
না, একেবারেই না। অরেলিয়াস বারবার মনে করিয়ে দিচ্ছেন মানুষ সামাজিক জীব। নবম বইতে খুব সুন্দর করে বলছেন, আমাদের জন্মই হয়েছে একে অপরের জন্য, একসাথে কাজ করার জন্য।
ওই যে উপমাটা, আমরা সবাই সহকর্মী, যেমন পা, হাত, চোখের পাতা।
ওপরের আর নিচের দাঁতে শাড়ি, কি অসাধারণ উপমা। তাই সামাজিক দায়িত্ব পালন করা, অন্যের প্রতি সহনশীল হওয়া, ন্যায় বিচার করা, এগুলো শুধু রাজার কাজ নয়, প্রত্যেক মানুষের কাজ।
আজকের দিনে এই ভাবনাটা খুব দরকারি, তাই না? যেখানে আমরা এত বিভক্ত।
খুবই দরকারি এই পারস্পরিক নির্ভরতার বোধটা।
আচ্ছা, আরেকটা ব্যাপার, যখন অন্য কেউ আমাদের সাথে খারাপ ব্যবহার করে বা অন্যায় করে, আমাদের তো রাগ হয়, প্রতিশোধ নিতে ইচ্ছে করে।
স্বাভাবিক প্রতিক্রিয়া।
কিন্তু অরেলিয়াস এখানে কি বলছেন?
তিনি একটা অন্য পথের কথা বলছেন। পঞ্চম, নবম বা একাদশ বইতে দেখা যায় তিনি বলছেন যারা অন্যায় করে তারা আসলে জানে না কোনটা ঠিক বা কোনটা ভালো।
মানে অজ্ঞতা থেকে করে।
হ্যাঁ, তাদের অন্যায় আসলে তাদের অজ্ঞতা বা ভুল ধারণার ফল, তাই তাদের ওপর রাগ না করে করুণা করা উচিত।
বোঝানোর চেষ্টা করা যেতে পারে।
আর যদি না বদলায়?
তাহলে তাদের আচরণটা মেনে নিতে হবে, নিজের ভেতরের শান্তিটা নষ্ট হতে দেওয়া যাবে না। ওই যে সেনাপতি ক্যাশিয়াসের বিদ্রোহের পর তিনি বিদ্রোহীদের ক্ষমা করে দিয়েছিলেন, সেটা এই দর্শনেরই প্রতিফলন।
একদম। তার ওই বিখ্যাত কথাটা তো আছেই, সেরা প্রতিশোধ হল অন্যায়কারীর মতো না হওয়া।
এটা শুধু মুখের কথা নয়, এটা একটা গভীর জীবন দর্শন।
আর সবশেষে পুরো বইটা জুড়েই যে ভাবনাটা আছে, প্রকৃতি আর ভাগ্যকে মেনে নেয়া।
অ্যাকসেপ্টেন্স অফ ফেট। সপ্তম বা দ্বাদশ বইতে বলছেন, যা ঘটছে তা আসলে মহাবিশ্বের একটা বৃহত্তর প্ল্যানের অংশ।
সেটা ঈশ্বরের ইচ্ছাই হোক
অথবা প্রকৃতির নিয়ম, মানে পরমাণুর ছোটাছুটি, যাই হোক না কেন, ফলটা একই। যা ঘটছে তা ঘটবেই, তার সাথে যুদ্ধ করে লাভ নেই।
বরং শান্তভাবে মেনে নেয়া।
হ্যাঁ, এই মেনে নেওয়ার মধ্যেই শান্তি।
তিনি তো খুব সাধারণ জিনিসের মধ্যেও গভীর মানে খুঁজে পেতেন, যেমন ওই রুটি শেখার সময় ফাটা অংশ
বা আধপাকা ডুমুর ফেটে যাওয়ার দৃশ্য, এগুলোর মধ্যেও একটা স্বাভাবিক সৌন্দর্য দেখছেন তিনি।
বা প্রকৃতি কিভাবে খারাপের প্রতিষেধক তৈরি করে রাখে।
হ্যাঁ, পঞ্চম বইতে আছে, যেমন সাপের বিষের পাশে হয়তো বিষনাশক ভেষজ গজায়। এই ছোট ছোট পর্যবেক্ষণগুলো তার দর্শনকে খুব জীবন্ত করে তোলে। আচ্ছা, মেডিটেশনসের সাথে তো আরেকটা বইয়ের তুলনা প্রায়ই করা হয়, মধ্যযুগের লেখা টমাস আ কেম্পিসের the imitation of Christ.
হ্যাঁ, তুলনাটা বেশ ইন্টারেস্টিং, কারণ এটা করলে অরেলিয়াসের দর্শনের নিজস্বতাটা ভালো বোঝা যায়। দুটো বইতেই কিন্তু আত্মনিয়ন্ত্রণ, আত্মপরীক্ষা, জাগতিক জিনিসের প্রতি লোভ কমানো, এগুলোর ওপর জোর দেওয়া হয়েছে।
মিল তো আছে, কিন্তু অমিলগুলোও তো গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ। অরেলিয়াস যেখানে জোর দিচ্ছেন যুক্তির ওপর, নিজের ভেতরের শক্তির ওপর, আত্মনির্ভরশীলতার ওপর,
সেখানে ইমিটেশন অফ ক্রাইস্ট বলছে ঈশ্বরের ওপর পুরোপুরি নির্ভর করতে, বিনয়ী হতে, নিজের দুর্বলতা স্বীকার করতে।
ঠিক তাই। অরেলিয়াসের কাছে ফাইনাল অ্যাকাউন্টেবিলিটি নিজের বিবেকের কাছে, নিজের যুক্তির কাছে, আর ইমিটেশনের পাঠকের কাছে ফাইনাল অ্যাকাউন্টেবিলিটি ঈশ্বরের কাছে। শেষ বিচারের দিনে তার সামনে দাঁড়াতে হবে, এই ভয় বা ভাবনাটা খুব জোরালো।
অন্যের ভুলের ব্যাপারেও দৃষ্টিভঙ্গিটা আলাদা।
হ্যাঁ, অরেলিয়াস অনেকটা যেন দূর থেকে দেখছেন, ভুলের কারণ অজ্ঞতা, তাই ক্ষমা করে দাও, একটু যেন নির্লিপ্ত ভঙ্গি।
আর ইমিটেশন?
সেখানে বলা হচ্ছে অন্যের পাপ বা ভুলের জন্য দুঃখ করতে, তাদের জন্য প্রার্থনা করতে, ধৈর্য ধরে সেই অন্যায় সহ্য করতে, কারণ সেটাও হয়তো ঈশ্বরেরই কোনো প্ল্যান।
আরও আছে, অরেলিয়াস জোর দিচ্ছেন সামাজিক দায়িত্ব, ন্যায় বিচার, মানে যুক্তিসঙ্গত আচরণের উপর।
আর ইমিটেশনের মূল সুরটা হল ঈশ্বরের প্রতি তীব্র আবেগ, ভক্তি, হৃদয়ের পবিত্রতা আর দুনিয়ার প্রতি প্রায় সম্পূর্ণ উদাসীনতা।
আর লেখার উদ্দেশ্যও তো ভিন্ন।
অবশ্যই।
অরেলিয়াস লিখছেন নিজেকে ঠিক করার জন্য, আর ক্যাম্পেস লিখছেন অন্যদের, বিশেষ করে সন্ন্যাসীদের পথ দেখানোর জন্য। এই উদ্দেশ্যটা লেখার স্টাইলেও ধরা পড়ে।
এই যে এত কঠোর দার্শনিক সম্রাট, যিনি যুদ্ধক্ষেত্রে বসে জীবনের অনিত্যতা নিয়ে ভাবছেন, তার কিন্তু একটা খুব ব্যক্তিগত, খুব নরম দিকও ছিল।
হ্যাঁ, ছিল।
সেটা খুব সুন্দরভাবে বোঝা যায় তার ছোটবেলার ল্যাটিন শিক্ষক, পরে যিনি খুব কাছের বন্ধু হয়েছিলেন, মার্কাস কর্নেলিয়াস ফ্রন্টো, তার সাথে চালাচালি হওয়া চিঠিগুলো থেকে।
ঠিক। ফ্রন্টো ছিলেন তখনকার খুব নামকরা বাগ্মী, মানে বক্তা। অরেলিয়াস তাকে খুব শ্রদ্ধা করতেন। তাদের চিঠিগুলো পড়লে বোঝা যায় সম্পর্কটা কি গভীর আর উষ্ণ ছিল।
সেখানে তো শুধু জ্ঞানের কথা নেই।
না না, একে অপরের স্বাস্থ্য নিয়ে চিন্তা, পরিবারের খোঁজখবর নেওয়া, কোনো বই পড়া হচ্ছে তা নিয়ে আলোচনা, সবই আছে। যদিও কিছু কিছু বিষয়ে মতপার্থক্যও ছিল, যেমন হেরোডেস অ্যাটিকাস নামে আরেকজন বাগ্মীকে নিয়ে তাদের মধ্যে একটু মতভেদ হয়েছিল।
কিন্তু বন্ধুত্বে চির ধরেনি?
না, ধরেনি।
এই চিঠিগুলো থেকে আমরা যেন সম্রাট অরেলিয়াসের রোজকার জীবনের ছবি পাই, তাই না?
একদম। তিনি লিখছেন কিভাবে রাত জেগে পড়ছেন, প্লটাস, ক্যাটো, সিসেরো এইসব পুরনো রোমান লেখকদের লেখা, শিকারে যাওয়ার গল্প করছেন, গ্রামে আঙ্গুর তোলার উৎসবে যাওয়ার কথা লিখছেন।
আর ছেলে মেয়েদের শরীর খারাপ নিয়ে যে তার কত চিন্তা!
হ্যাঁ, খুব চিন্তা। ভাবুন, একজন সম্রাট যার মাথায় এত চাপ, এত দায়িত্ব, তিনি বন্ধুকে লিখছেন, আমার ছোট্ট মেয়েরা ভালো আছে, তাই এই গ্রীষ্ম বসন্তের আবহাওয়া।
কি অসাধারণ! এটা যেন ওই দার্শনিক সম্রাটের ভেতরের বাবা মানুষটাকে দেখিয়ে দেয়।
ঠিক। ফ্রন্টোর ওই বাগ্মিতার প্রতি অরেলিয়াসের যে মুগ্ধতা, সেটাও চিঠিগুলোতে খুব স্পষ্ট। প্রায়ই লেখার স্টাইল নিয়ে পরামর্শ চাইছেন ফ্রন্টোর কাছে।
আবার মজার ব্যাপার, মেডিটেশনসের প্রথম বইয়েও তিনি ফ্রন্টোর কথা বলছেন, কৃতজ্ঞতা জানাচ্ছেন।
কিন্তু একটু অন্যভাবে। তিনি লিখেছেন, ফ্রন্টো আমাকে শিখিয়েছিলেন অভিজাত শ্রেণীর মানুষেরা স্বাভাবিক স্নেহ বা সহানুভূতির কতটা অভাব বোধ করে।
তার মানে হয়তো কোনো তিক্ত অভিজ্ঞতা হয়েছিল তাদের।
হতে পারে। সেটা তিনি তার ব্যক্তিগত নোটে টুকে রেখেছিলেন। এই চিঠিগুলো আমাদের দেখায় যে অরেলিয়াস শুধু একজন দার্শনিক সম্রাট ছিলেন না, তিনি একজন ছেলে, স্বামী, বাবা এবং বন্ধুও ছিলেন।
তাহলে এই যে এতক্ষণ ধরে আমরা আলোচনা করলাম মার্কাস অরেলিয়াসের জীবন, তার দর্শন, তার লেখা, আজকের দিনে দাঁড়িয়ে আমরা এখান থেকে কি নিতে পারি?
আমার মনে হয় সবচেয়ে বড় শিক্ষাটা হল ভীষণ খারাপ পরিস্থিতির মধ্যেও, মানে বাইরের সব গণ্ডগোল আর ভেতরের দুঃখ কষ্টকে সাথে নিয়েও কিভাবে নিজের মানসিক স্থিরতা, নৈতিকতা আর অন্যের প্রতি সহানুভূতিটা ধরে রাখা যায়।
তার জীবন আর লেখা দুটোই যেন এর একটা জীবন্ত উদাহরণ।
হ্যাঁ, একটা নিরন্তর স্ট্রাগলের দলিল, কিন্তু সেই স্ট্রাগলের মধ্যেই তিনি শান্ত থাকার উপায় খুঁজে বের করেছিলেন।
যারা জ্ঞান ভালোবাসেন কিন্তু আজকালকার এই ইনফরমেশন ওভারলোডে প্রায় হারিয়ে যান, তাদের জন্য অরেলিয়াসের ভাবনাগুলো একটা ফিল্টারের মতো কাজ করতে পারে।
ঠিক। তিনি শেখাচ্ছেন কিভাবে অপ্রয়োজনীয় চিন্তা বাদ দিয়ে জরুরি বিষয়ে ফোকাস করতে হয়, কিভাবে যা আমাদের কন্ট্রোলে নেই তা শান্তভাবে মেনে নিতে হয়, আর নিজের ভেতরের যুক্তির ওপর ভরসা রেখে চলতে হয়।
এটা কি একরকম মানে আজকালকার ভাষায় যাকে বলে মেন্টাল আর্মার তৈরি করা, মানসিক বর্ম?
অনেকটা তাই। প্রায় দু হাজার বছর আগে যুদ্ধক্ষেত্রে তাঁবুতে বসে লেখা কথা, অথচ আজকের এই দ্রুত বদলাতে থাকা, গোলমাল ভরা, অর্থহীন মনে হওয়া পৃথিবীতেও নিজের কেন্দ্রটা খুঁজে পেতে, স্থির থাকতে এটা অবিশ্বাস্যভাবে প্রাসঙ্গিক।
কোনো ম্যাজিক সলিউশন নয় অবশ্য।
না, ম্যাজিক নয়, কিন্তু একটা পথ দেখায়।
একদম। আচ্ছা, শেষ করার আগে একটা প্রশ্ন আসছে মনে। অরেলিয়াস তো গভীরভাবে বিশ্বাস করতেন যে এই মহাবিশ্বের একটা নিয়ম আছে, একটা যুক্তি বা লগোস আছে,
হ্যাঁ, একটা অন্তর্নিহিত শৃঙ্খলা।
এবং সবকিছু শেষ পর্যন্ত একটা ভালো কিছুর দিকেই যাচ্ছে, হয় সেটা ঈশ্বরের প্ল্যান বা প্রকৃতির নিয়ম।
হ্যাঁ, এই বিশ্বাসটা তার দর্শনের একেবারে কেন্দ্রে ছিল। এটাই তাকে ভাগ্যকে মেনে নিতে, শান্ত থাকতে সাহায্য করেছিল।
কিন্তু যখন আমরা আজকের পৃথিবীর দিকে তাকাই, এত যুদ্ধ, অন্যায়, প্রাকৃতিক দুর্যোগ, এত মানেহীন হিংসা, বিশৃঙ্খলা, তখন কি সত্যিই ওই রকম একটা শৃঙ্খলায় বিশ্বাস রাখা যায়?
হুম, কঠিন প্রশ্ন। হুম।
কোনটা ঠিক?
এটা খুবই জরুরি একটা প্রশ্ন। হয়তো সেই শৃঙ্খলাটা আমাদের সাধারণ চোখের দেখার চেয়েও গভীর কোনো লেভেলে কাজ করে, যা আমরা ধরতে পারি না। অথবা হয়তো এই বিশ্বাসটাই, এই শৃঙ্খলা খোঁজার চেষ্টাটাই মানুষকে চরম হতাশার থেকে বাঁচিয়ে একটা মিনিংফুল জীবনযাপনের দিকে ঠেলে দেয়।
এর কোনো সহজ উত্তর নেই হয়তো।
না, সহজ উত্তর নেই। কিন্তু প্রশ্নটা নিয়ে ভাবাটা, সেটাই হয়তো জরুরি।